নবান্নের জন্য অলিকে দায়িত্ব দিয়েছি চালগুলোকে গুলে নেবার জন্য। চালটা তো আগের দিন রাত্রেই গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, তাই সেইগুলোকেই অলি কিন্তু এখন একটা হাঁড়ির মধ্যে গুলে নিচ্ছে। ওই চাল গুঁড়োটা নিল, একটু নারকেল কোড়া, একটু আদা কোড়া, একটু লাল আলু কোড়া, সবগুলোকেই আগে থেকে কুড়ে রেডি করে রেখে নিয়েছিলাম খুব ভোরবেলাতে উঠেই। তারপরে একটু পানি ফল কুচি, একটু কিশমিশ সব কিছু দিয়ে মাখাতে বেশ ভালোই লাগে। আর হাতে করে একটু কর্পূর ভেঙে নিয়ে নিচ্ছি, কেননা কর্পূরের সেন্টটা এতটাই ভালো লাগে, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর যে খাবারটা বানাচ্ছি সেটা যতটাই বেশি স্বাদ করা যাবে ততটাই ভালো লাগবে। আর পরিমাণ মতন দুধ, কলা, চাঁচি সব কিছু দিয়ে একদম মাখালে যেন নবান্নের চাল গোলাটা অতি সুন্দর লাগে খেতে। তাই নানান রকম দিয়ে এখন মাখানোর ওকে দায়িত্ব দিয়েছি। এদিকে অলি এখন মাখাচ্ছে চাল, আর অলির বাবা এখন বসেছে নবান্নের জন্য কলা পাতা কাটতে। পাশের বাড়ি থেকে কলা গাছ থেকে কলা পাতাটা কেটে আনলো। আর নবান্নের দিনে দেখবেন কলা পাতায় নবান খেতে বেশি ভালো লাগে। তারপরে কি যারা বায়স্থ পূর্বপুরুষ সবাইকে তো কলা পাতাতে দিতেই হবে, সেজন্যই কিন্তু কলা পাতাগুলো আরও কেটে নিচ্ছে। আর এদিকে বড় বাবা, তারপরে দিদা দাদু, এখানে শ্বশুর মশাই আর দাদু ঠাকুমা। তা দাদু ঠাকুমাটা হচ্ছে আমার বরের দাদু ঠাকুমা, আর দিদা দাদুও হচ্ছে কিন্তু আমার বরের দিদা দাদু। আর যিনি ছিলেন বড় বাবা, তিনি হচ্ছেন আমার শাশুড়ি মায়ের দাদু। মানে কত ভাগ্যের ব্যাপার দেখুন যে ওনার ছবিও কিন্তু আমাদের বাড়িতে আছে। তাই এদিকে শাশুড়ি মা ঠাকুরকে, পূর্বপুরুষদের, বায়স্থকে আর কাকপক্ষীদের সব নবান করিয়ে দিল। তারপরে কিন্তু আমরাও বসে পড়েছি একে একে নবান খেতে। এদিকে চাল গোলা, ওই যে সব রকম ফল, চাঁচি, চিনি সব কিছু দিয়ে নবান খেতে তো ভালোই লাগে। তারপরে কিন্তু চিড়ে, নতুন চিড়ে চাঁচি দিয়ে দুধ দিয়ে কলা মাখিয়ে খুব ভালো লাগে। প্রথমেই অলি গোল্ডি আর ওর বাবা খেতে বসেছিল, তারপরে আমি আর শাশুড়ি মা খেতে বসেছি। এদিকে অলির বাবা কিন্তু আমাদেরকে এখন খাবার দিচ্ছে। খাবার দাবারটাকে খেয়ে নিই, তারপরে কিন্তু আরও যা সব রান্নাগুলো বাকি আছে দুপুরে সেই রান্নাগুলো করব। তাহলে আগে কিন্তু নবান্নের জন্য দেখুন এখানে চিড়ে, চাঁচি, চাল সব কিছু নিয়ে খেতে বসে পড়েছি।